4 to the power 61, 4 to the power 62, 4 to the power 63, এটাকে কত দিয়ে ভাগ যাবে? 3, 11, 13, 17। 4 to the power কত? 61 plus 4 to the power 62 plus 4 to the power 63। এখানে 4 to the power 61 আমি সবার থেকে কমন নিতে পারি, তাহলে এখানে এইটাই থেকে যাবে 1, এটাই থেকে যাবে 61 কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে থাকবে 1, আর ফোরের মাথায় 61 কমন নিয়ে নিলে থাকবে এখানে 2, 63 থেকে 61 চলে গেল, তাহলে 4 to the power 61 1 plus 4 plus 16, 4 to the power 61 into এটা আসলো কত? 21। দেখো 21কে যদি আমি ভাগ করি তাহলে এখানে 3 ইন্টু 7 আসবে। এবার আমি অপশান দেখি, অপশানে আমার কত কত ছিল দেখো, অপশানে কিন্তু 3, 11, 13 এবং 17 আছে, তাহলে এখানটা 3 দ্বারা বিভাজ্য হবে। যদি 7 অপশান থাকতো তাহলে আমি দিতাম 7 দ্বারা বিভাজ্য, যেহেতু অপশানে আমার 3 আছে শুধু, তাহলে এখানে উত্তর হবে 3।